আমরা সবাই জানি যে আয়নার সামনে দাঁড়ালে আয়নায় আমাদের কিছু ভুল ত্রুটি ধরায় দেয়, ঠিক না ভাই? যেন তোমার চোখে ময়লা, তোমার নাকে ময়লা, কপালে কালি, গালে কালি, এ অনুযায়ী আমরা কি করি? সাফা করি, পরিষ্কার করি। যে জ্ঞানী, যে বুদ্ধিমান, সে পরিষ্কার করে পরিচ্ছন্ন হয়। আর যে বেকুব, সে কি করে? তুই আমার ভুল ধরাই দিলি, গুসা দিয়ে আইনই ভেঙে ফেলা। আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে এইরকম। পীর সাহেব চরমোনাই হুজুর সারা বাংলাদেশের মানুষের জন্য আয়না স্বরূপ। হুজুরে বলে তোমরা এই ভুল ত্রুটিগুলা কইরো না, কিন্তু অনেক কপাল পোড়া আছে, তারা হুজুরে গালমন্দ করে, মিথ্যা অপবাদ দেয়, এমনকি মেরে ফেলানোর হুমকি সহ দিতাস। মানে এক কথায় বোঝা যায় যে আস্তে একটা বেয়াকুব। আপনারা খোঁজ নিয়ে দেখবেন তার জন্মের ঠিক নাই। যারা পীর সাহেব চরমোনাই হুজুরকে উল্টা পুল্টা কথা বলে তাদের জন্মের ঠিক নাই, ঠিক নাই, ঠিক নাই। এই বলে আমার আলোচনা এখানে শেষ করলাম। আমার আলাইনা ইল্লাল বালাগ।